চৌসা ও বিলগ্রামের যুদ্ধে শেরশাহ মোগল সম্রাট হুমায়ুনকে পরাজিত করেন। ফলে তিনি দিল্লি, আগ্রার একছত্র অধিপতি হন। ভারতবর্ষ থেকে মোগলদের বিতাড়িত করে তিনি রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। হুমায়ুনের ভাই কামরান ইতোমধ্যে পাঞ্জাব ছেড়ে দিয়ে শেরশাহের সাথে সন্ধিসূত্রে আবদ্ধ হয়েছিলেন। পাঞ্জাব বিজয়ের পর শেরশাহ ঝিলাম ও সিন্ধুর মধ্যবর্তী গাক্কার অঞ্চল অধিকার করেন। তিনি সিন্ধু, মুলতান প্রভৃতি অঞ্চলও জয় করেন। পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ বাংলা আক্রমণ করে বাংলার সুলতান খিজির খানকে পরাজিত ও বিতাড়িত করেন। বাংলায় যাতে বিদ্রোহ সংঘটিত হতে না পারে সেজন্য তিনি বাংলাকে উনিশটি সরকারে বিভক্ত করে প্রত্যেকটির শাসনভার একজন আমিনের উপর ন্যস্ত করেন। পশ্চিম ভারতে রাজপুত শক্তি খানুয়ার পরাজয়ের পর নতুন করে শক্তি লাভ করতে থাকে। শেরশাহ রাজপুতদেরকে দমন করার কাজে হাত দেন। তিনি পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মালব জয় করে গোয়ালিয়র দুর্গ অবরোধ করেন। দীর্ঘ দুই বছর অবরোধের পর দুর্গটি তাঁর সাম্রাজ্যভুক্ত হয়। মালব শেরশাহের সাম্রাজ্যভুক্ত হলেও মালবের রাইসিন দুর্গাধিপতি পূরণমল তাঁর বশ্যতা স্বীকার করেননি। পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ পূরণমলের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। পূরণমল বিশাল রাজপুত বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু যুদ্ধে তিনি শেরশাহের কাছে শোচনীয়ভাবে পরাজিত হন। শেরশাহ উজ্জয়িনী ও রণথম্ভোরও জয় করেন। শেরশাহ বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তিনি মাত্র পাঁচ বছর রাজত্ব করেন, অথচ এই স্বল্প সময়ে তিনি বিজেতা, শাসক, সংস্কারক হিসেবে কৃতিত্বের পরিচয় দিয়েছেন। শেরশাহ একজন দক্ষ সমন্বয়ক ছিলেন। তিনি সামান্য একজন জায়গিদার থেকে নিজ প্রতিভা বলে দিল্লির সম্রাট হয়েছিলেন। মোগলদের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে তিনি অসাধারণ বীরত্ব ও কৃতিত্বের পরিচয় দিয়েছেন। বাংলা, মালব, রাজপুতনা বিজয় তাঁর সামরিক সাফল্যের পরিচয় বহন করে। তিনি সম্রাট হুমায়ুনকে রণকৌশলে পরাস্ত করেছিলেন। শেরশাহের শাসন ব্যবস্থা স্বেচ্ছাচারী ছিল না। তিনি জনগণের সাহায্য ও সমর্থনের ভিত্তিতে ভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রয়াস নিয়েছিলেন। শাসন কাজের সুবিধার্থে তিনি পুরো সাম্রাজ্যকে সাতচল্লিশটি সরকারে বিভক্ত করেন। প্রতিটি সরকার কয়েকটি পরগনা নিয়ে গঠিত হতো। প্রতিটি সরকার ও পরগনায় বিভিন্ন ধরনের কর্মচারী নিয়োজিত ছিল। তবে শেরশাহ স্বয়ং শাসন ব্যবস্থার প্রতিটি বিভাগ তত্ত্বাবধান করতেন।
রাজস্ব সংস্কার শেরশাহের অন্যতম সফলতা। তার আগে রাজস্ব নির্ধারণের জন্য কোনো ভূমি জরিপের ব্যবস্থা ছিল না। প্রথমবারের মতো শেরশাহই ভূমি জরিপের ব্যবস্থা করেছিলেন। তিনি জমির উর্বরা শক্তির তারতম্য অনুসারে রাজস্ব নির্ধারণ করেছিলেন। এক্ষেত্রে শস্য কিংবা নগদ অর্থে রাজস্ব আদায় করা যেত। শেরশাহ প্রথম পাট্টা ও কবুলিয়ত প্রথা চালু করেন। সরকারের পক্ষ থেকে জমির উপর কৃষকের স্বত্ব স্বীকার করে পাট্টা দেয়া হতো। কৃষকরা তাদের অধিকার, দায়িত্ব ও দাবি বর্ণনা করে কবুলিয়ত নামক দলিল সম্পাদন করে দিত। শেরশাহের রাজস্ব নীতি পরবর্তীকালে বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছিল। ভারতবর্ষের মুদ্রানীতিতে প্রথম উপযুক্ত সংস্কার সাধিত হয় শেরশাহের শাসনকালে। তিনি বিশেষ ধরনের রৌপ্য মুদ্রার প্রচলন করেছিলেন। এর পাশাপাশি তিনি স্বর্ণ মুদ্রারও প্রবর্তন করেছিলেন। তিনি দাম নামে নতুন তাম্র মুদ্রার বহুল প্রচলন করেন। সিকি, আধুলি, দুয়ানি প্রভৃতি শেরশাহের প্রবর্তিত মুদ্রার প্রধান বৈশিষ্ট্য ছিল। শেরশাহের মুদ্রাগুলো উপাদানে নির্ভেজাল, ওজনে নির্ভেজাল ও গাঠনিক বৈশিষ্ট্যের দিক থেকে অনন্য ছিল। শেরশাহের শাসনকালে ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থার উপযুক্ত উন্নতি সাধিত হয়। এজন্য তিনি সাম্রাজ্যের নানা স্থানে প্রশস্ত সড়ক নির্মাণ করেছিলেন। তাঁর নির্মিত এসব চওড়া রাস্তার মধ্যে গ্রান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড অন্যতম। বিখ্যাত এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের সোনারগাঁও থেকে শুরু হয়ে যশোর বেনাপোল বন্দর হয়ে ভারতের মধ্য দিয়ে একেবারে পাকিস্তানের সিন্ধু নদ পর্যন্ত বিস্তৃত। তখনকার সময় থেকে আজ পর্যন্ত যাতায়াত ও পরিবহনে এই পথের গুরুত্ব অনেক। তিনি এ পথে গমনকারী পথচারীদের সুবিধার জন্য রাস্তার উভয় পার্শ্বে বৃক্ষরোপণ ও সরাইখানা স্থাপন করার নির্দেশ দিয়েছিলেন। সেই সময় রোপণ করা গাছগুলো আজও যশোর বেনাপোল হয়ে কলকাতা পর্যন্ত বিশাল বিশাল বড় গাছে পরিণত হয়েছে। অনেকে এই গাছগুলোকে শিশু গাছ নামে চিনে থাকেন। শেরশাহ প্রথমবারের মতো ভারতবর্ষে ডাক ব্যবস্থার উন্নতি সাধন করেন। এ বিষয়টি মাথায় রেখে তিনি ঘোড়ার ডাকের প্রচলন করেছিলেন। এর ফলে সহজেই এক স্থান হতে অন্য স্থানে সংবাদ আদান প্রদানের মাধ্যমে উপকৃত হয়েছে সবাই। বিশেষ করে সামরিক নানা সংবাদের পাশাপাশি বেসামরিক তথ্য আদান প্রদানের ক্ষেত্রেও শেরশাহ প্রবর্তিত এই ডাক ব্যবস্থা কার্যকর ভূমিকা রেখেছিল। শেরশাহ সামরিক বাহিনীকে সরাসরি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। এক্ষেত্রে কাজের সুবিধার জন্য তিনি সেনাবাহিনীর সদস্যদের নিয়মিত হাজিরার ব্যবস্থা করেন।
জায়গিরের পরিবর্তে নগদ টাকায় সৈন্যদের বেতন দেয়ার বন্দোবস্ত করেছিলেন তিনি। এক্ষেত্রে নিয়মিত বেতন পাওয়ায় সৈন্যরা তার প্রতি অনুগত ছিল। পাশাপাশি ঘোড়া চিহ্নিত করার প্রথা ও সৈন্যদের বিবরণমূলক তালিকা রাখারও ব্যবস্থা ছিল তখন। একজন সম্রাট হয়েও শেরশাহ স্বয়ং সেনাবাহিনী তদারকি করতেন। ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা তাকে শক্তিশালী প্রশাসন নিশ্চিতকরণে সহায়তা করেছিল। তার অধীনে এক লক্ষ অশ্বারোহী, পাঁচ শূন্য হাজার পদাতিক বাহিনী ও পাঁচ হাজার রণহস্তি ছিল। একজন ন্যায়বান সম্রাট হিসেবে শেরশাহের আমলে ধনী, দরিদ্র, উঁচু নিচুর মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। প্রায় প্রত্যেক পরগনাতে কাজী ও মীর আদিল ফৌজদারি মোকদ্দমা এবং মুনসিফি মুনসিফান দেওয়ানি মামলা পরিচালনা করতেন। কাজীউল কুজ্জাত বা প্রধান কাজী ফৌজদারি বিচার তদারক করতেন। সম্রাট নিজেও বড় বড় মোকদ্দমার বিচার করতেন। তাঁর ন্যায় বিচারের খ্যাতি তখনকার সময় ছিল সর্বজন স্বীকৃত। বিশেষ করে ধর্মীয় নানা আইন কানুনে বেশ পারদর্শী ছিলেন তিনি। একজন কৃতি শাসকের পাশাপাশি শেরশাহ শিল্প সাহিত্যের একনিষ্ঠ পৃষ্ঠপোষক ছিলেন। শিল্প সাহিত্যের নানা শাখায় তাঁর অগাধ পাণ্ডিত্য ছিল। তিনি কোনোভাবেই ধর্মান্ধ ছিলেন না, বরং সকল ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন। শেরশাহের শ্রেষ্ঠত্ব বিচার করে অনেক খ্যাতিমান বিশেষজ্ঞ তাঁকে যে কোনো মোগল সম্রাটের থেকে তথা উপমহাদেশের শ্রেষ্ঠ সম্রাট বলে ঘোষণা দিয়েছেন। রাজপুতদের মধ্যে যোধপুরের মারওয়াড়ের অধিপতি মালদেব শক্তিশালী ও শেরশাহের অবাধ্য ছিলেন। পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ মালদেবের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এই যুদ্ধে তিনি রাজপুতদের প্রবল বাধার সম্মুখীন হন। অবশেষে এ যুদ্ধেও শেরশাহ জয়ী হন। মালদেবের পরাজয়ের ফলে সমগ্র রাজস্থান শেরশাহে জয় করেন। রাজপুতনা জয়ের পর শেরশাহ পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বুন্দেলখণ্ডের কালিঞ্জর দুর্গ অধিকারের চেষ্টা করেন। এই দুর্গের অধিপতি কিরাত সিং তাঁকে এক বছর পর্যন্ত বাধা দেন। এই দুর্গ অবরোধ চলাকালীন বারুদের বিস্ফোরণে পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের বাইশ মে শেরশাহ মৃত্যুবরণ করেন। পরে তাকে বিহারের সাসারামে সমাহিত করা হয়।